নৌকা বলো ধান বলো কিছু রেসা যাবে হাত পাখর জোয়ারে নৌকা বল ধান বল কিছু রবে নাহারে সব কিছু ভৈসা যাবে হাত পাখর জোয়ারে সব কিছু ভাইসা যাবে হাত পাখর জোয়ারে লাউল বলো কাস্তে বলো কিছু রবে না সব কিছু যাবে হাত পাখর জোয়ারে সব কিছু ভাইসা যাবে হাত পাখর জোয়ারে স্বাধীন তোর পঞ্চাশ বছর পাই নাই কিছু পাহি নাই খুন খারাবি দখল বাজি এইগুলা তো চাহি নাই স্বাধীন তোর পঞ্চাশ বছর পাই নাই কিছু পাহি নাই মন খারাপি বাজি এই দুলা তো চাই নাই নতুন ভোটার যুবক জওয়ান হাত খায় জোট বেঁধেছে সব কিছু ভাইসা যাবে হাত পা খার সব কিছু ভাইসা যাবে হাত পা খার নৌকা বলো ধান বলো কিছুই রবে না সব কিছু ভাইসা যাবে হাত পা খার সব কিছু ভাই হাত পাখর ধোকা মাসুল দিছি পঞ্চাশ বছর ধরিয়া সব কিছু উসল করব হাত পা খাইছি মারিয়া ধোকা খেছি মাছি পঞ্চাশ বছর ধরিয়া সব কিছু উসল করব হাত পা খাইছি মারিয়া মা বনে নাও আস্তু হাত পাখা জিতি বেড়ে সব কিছু ভাইসা যাবে হাত পাখর আরে সব কিছু ভাইসা যাবে হাত পা আরে নৌকা বলো ধান বলো কিছু রবে না রে লাগল বলো কাস্তে বলো কিছু রে নাহারে সব কিছু যাবে হাত ভাইসা যাবে হাত পাখর জোয়ারে ঢাকা খুলনা বোরি সালে জোয়ার দেখি হাত মোমিন শাহি রংপুরে অন্য কোন স্লোগান নাই ঢাকা খুলনা বোরি সালে জোয়ার দেখি হাত পা মোমিন শাহি রং কুরে অন্য কোন স্লোগান নাই চট্টে নাম রাজশাহী আর সিলেটে কি বলে রে সব কিছু ভাইসা যাবে হাত পাখার